নামাজে সুরা ফাতেহার গুরুত্বের কথা বলছিলাম সুরা ফাতে নামাজ হয় এটা ঠিক করেন তারপরে হাত বাঁধবেন হাত বাঁধার ক্ষেত্রে দ্বিমত আছে কেউ বলছে নাভের নিচে বাঁধেন কেউ বলছে বুকের ওপরে বাঁধেন কেউ বলছে হাত ছেড়ে পড়লেও চলবে আপনাকে কোনটা নিতে হবে একটা নিলে হয় নাকি না রসুল্লাহ সাল্লা সাল্লাম যেমন করেছেন তেমন করবেন আপনি সহি হাদিস দ্বারা আমরা জানতে পারি যে রসুল উল্লাহ সাল্লাম বুকের ওপর হাত বেঁধেছেন সুতরাং আপনি বুকের ওপর হাত বাঁধার চেষ্টা করবেন সেটা নিয়ে যদি আপনার বড় ধরনের ঝগড়ার আশঙ্কা না থাকে গ্রামে একাই গিয়েছেন আর ওইটাই নিয়ে বাড়াবাড়ি করবে নামাজ না পড়লে কি বলবে না কিছু গণামি এত সীমা ছড়িয়ে গেছে যে গ্রামে গিয়ে যদি নামাজ না পড়ে একবারও কে গ্রামবাসী জিজ্ঞেস করবে না যে নামাজ কেন পড়ানো সৌদি আরব থেকে হজ করে এসছো নামাজ কেন পড়ানো কেউ বলবে না কিন্তু যদি আপনি বুকের উপর হাত বেঁধে নেন তো ওইটা নিয়ে ঝগড়া শুরু করে মসজিদে মারামারি শুরু করে তখন সন্ন্যদ স্থগিত রাখেন এটা হেকমা এটা হচ্ছে হেকমত স্থগিত রাখেন মানে আপাতত করিয়েন না কিন্তু করার চেষ্টা রাখেন সারা জীবন করব না সারা জীবন চেষ্টাও করব না কাউকে জানাবো না লুকিয়ে রেখে দেবো এটাও ভুল তরিকা এটাও ভুল তরিকা চেষ্টা থাকবে নিয়ত থাকবে যে আল্লাহ যদি পরিবেশ অনুকূলে হইত আর মসজিদা যদি আমার পক্ষে আমার যদি মুসল্লিরা গ্রামবাসী যদি আমার পক্ষে মোটামুটি আমাকে না না সৃষ্টি তো তোমার এই আমি ছাড়তাম হাত আমিন জোরে বলা করে নামাজ পড়া এগুলিতে গায়ের জ্বালা বেশি এই তিনটি সৈন্যতে বেশি গায়ের জ্বালা যদি এত গায়ের জ্বালা থাকে যে আপনার ওখানে বাস করা মুশকিল করে দেবে হেকমতের খাতিরে আপনি ওখানে আপাতত ক্ষান্ত রাখেন স্থগিত রাখেন আর চেষ্টা করতে থাকেন লোক তৈরি করতে থাকেন এর চাইতে বড় বড় রোগ আছে সেগুলি সারাতে থাকেন কিন্তু যদি দেখেন যে আলহামদুলিল্লাহ আমরা দশ বিশ জন আছি অথবা গ্রামবাসীর উদারতা আছে যে যেমন নামাজ পড়ছে পড়ুক নামাজ পড়লেই হইল তাহলে ওরা রফায়দান করেন তাই বলে আমি করব না আমি একা রফায়দান করব অসুবিধা নেই যদি বাধা না থাকে আমি একা রফায়দান করব একা জোরে আমিন বলবো একা বুকের ওপর হাত বাঁধবো এই সন্ন্যতগুলি পালন করব। যদি দেখেন যে এখানে করলে ফায়দায় আছে বরং লোকেরা শিখবে এবং অথবা এর ছাড়া আর দিক আছে সেটা হচ্ছে যে আপনার ওই গ্রামে বেশি প্রভাব আপনার বংশের প্রভাব আপনাদের সামনে কেউ মুখ মুখ উঠিয়ে কথা বলতে পারবে না আপনাদের বিরুদ্ধে কেউ কথা বলতে পারবে না আপনার আপনার বিরুদ্ধে কেউ অ্যাকশন নিতে পারবে না আপনার তারা মুখাপেক্ষী আপনার অর্থের মুখাপেক্ষি হ্যাঁ সুতরাং ওই ক্ষেত্রে আপনার এই দুনিয়ার যে শক্তি ক্ষমতা প্রভাব দিয়ে আপনার সহি নামাজকে আপনার গ্রামে কায়েম করতে হবে আমার কথাগুলিকে ভালো করে বোঝার চেষ্টা করুক অনেক বংশ আছে শক্তিশালী বংশ একাই রফেদান করলে কেউ কিছু বলতে পারবে না একাই যদি জোর আমিন বলেন কেউ কিছু করতে পারবে না একাই যদি আপনি নামাজ পড়েন না করেন চলে আসেন কেউ কিছু বলতে পারবে না তাহলে সেখানে আপনি নিজেকে একা মনে করবেন না একা থাকলেও আমি তাদের একশো জনের সমান ক্ষমতা রাখি আমার বংশ ক্ষমতা রাখে সুতরাং এটাকে আমার আল্লাহর এমাদবন্দির ক্ষেত্রে এই শক্তিটাকে এই নিয়ামতকে কাজে লাগাবো আল্লাহফাক যেন তৌফিক দান করেন